হবে গেট থেকে আটকে
আরে সব পাবা না। আরে ছাড়তে দাও, দিতে থাকো, দিতে থাকো।
স্কুলের নামটা শুধু তুলে দেন, নাহলে।
নিয়েছে, নিয়েছে, নিয়েছে।
ওই আমরা টিম সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েত, মাননীয় মন্ত্রী আমাদের সকলের অভিভাবক, মূলত আমাদের এই বিধানসভার ছাত্র যুবর আমাদের নয়নমণি স্বপন দেবনাথ মহাশয়ের নির্দেশক্রমে প্রথাগতভাবে আমরা প্রতি বছর নেই এবছরেও চাপাহাটি কেবিসি বালিকা বিদ্যালয়ের 320 জন মাধ্যমিক পরীক্ষার্থী মূলত চারটি বিদ্যালয় থেকে এসেছে। পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়, জারুলডাঙ্গা জিসিপি বালিকা বিদ্যালয়, শ্রীরামপুর ভবতারিণী এবং শ্রীরামপুর ইউনাইটেড হাই স্কুল। এই চারটি বিদ্যালয়ের 320 জন পরীক্ষার্থীকে আমরা মন্ত্রী মহোদয়ের তরফ থেকে শুভেচ্ছা বার্তা আমরা জ্ঞাপন করেছি। স্বপনবাবুর নির্দেশ যে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের সার্বিক সাফল্য কামনা করে তিনি পাঠিয়েছেন।